নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক।
আজকের টপিক হলো আয়ুর্বেদিক greeva basti কি। আয়ুর্বেদের এক বিশেষ ধরনের লোকাল অয়েল থেরাপি বা মূলত ঘাড় বা সার্ভাইকাল অঞ্চলে ব্যথার জন্য এই greeva basti ব্যবহৃত হয়। greeva basti, গ্রীবা মানে ঘাড়, basti মানে ভেতরে ধরে থাকা তৈল বা ওষুধ। greeva basti হলো এমন একটি আয়ুর্বেদিক চিকিৎসা যেখানে আটা দিয়ে ঘাড়ের চারপাশে একটি ছোট্ট প্রাচীর বানিয়ে তার ভিতরে উষ্ণ ভেষজ তেল কিছুক্ষণ ধরে রাখা হয়। তেলের ভিতরে প্রবেশ করে ঘাড়ের স্নায়ু, পেশি ও হাড়কে পুষ্টি দেয়। কোন রোগে greeva basti উপকারী? সার্ভাইকাল স্পন্ডেলাইটিস, ঘাড়ে ব্যথা ও ঘাড় শক্ত হয়ে যাওয়া, কাঁধের ব্যথা বা ফ্রোজেন শোল্ডার, মাথা ব্যথা, টেনশন হেডেক, স্নায়ু প্রদাহ বা চাপ, নার্ভ কম্প্রেশন, দীর্ঘক্ষণ বসে থাকার কাজ হওয়ার কারণে ঘাড়ে ব্যথা। আচ্ছা, গ্রীবাবস্তির উপকারিতা: ঘাড়ের ব্যথা ও প্রদাহ কমায়, স্নায়ু ও পেশিকে শিথিল করে, রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ুচাপে সৃষ্ট অসুবিধা কমায়, মাথা ও কাঁধের টান দূর করে, ঘাড়ের নড়াচড়া স্বাভাবিক করে। কতদিন ধরে করতে হয়? সাধারণত 7 থেকে 14 দিন পর্যন্ত নিয়মিত greeva basti করলে খুব ভালো উপকার পাওয়া যায়। সহজ ভাষায় বললে greeva basti হলো ঘাড়ের ব্যথা ও সার্ভাইকাল সমস্যার জন্য আয়ুর্বেদের বিশেষ ভেষজ তেল থেরাপি। এটা মনে রাখা দরকার যে greeva basti কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, অর্থাৎ এক্ষেত্রে greeva basti করলে কিন্তু শরীরে যে কোনো ধরনের রোগ আমাদের সারাতে সাহায্য করে।